এখন এর সাথে আবার কুকুরের মতো দৌড়াইতে লাগতেছে। এই ব্লগ করতে ধাক্কা খেয়ে গেছি ভাই।
কুত্তার মতো সাইকেলের সামনে দৌড়াই, ব্লক করতে গিয়ে ধাক্কা খাই, এই দিকে ওইদিকে তাকাই, আমি S I R form fill up করতে যাই। পিছনে আমার একশো কেজি ওজনের দিদিকে বসাইয়া সাইকেল চালাই। তাড়াহুড়াতে ভালো জুতা পরার সময় নাই, তাই স্যান্ডেল পরেই সাইকেলের পেট্টেল ঘুরাই। রোদ মাথার উপর যতই থাকুক ভাই, আমার ফর্ম ফিল আপ করছি, ভুল হলো না ঠিক হলো সেটাই চেক করাইতে যাই। বাড়ি ঘর নদী নালা সব পার হইয়া অলি গলি দিয়া আমি এগিয়ে যাই। রাস্তায় আবার আমার ছাত্রীর মায়ের দেখা পাই, সেখানে হ্যালো হাই বলিয়া আমি এগিয়ে যাই। আমার দিদির একশো কেজি ওজনের ভারী সইতে না পারিয়া সাইকেল থেকে নামিয়া যাই। এখন সামনেই দেখি যার বাড়িতে যাব তারই দেখা নাই। গুটি গুটি পায়ে পায়ে আমি তাহার বাড়ির দিকে এগিয়ে যাই। সেখানে কাজকর্ম শেষ করিয়া আমি অন্য কাজে মন লাগাই। মা বলেছিল যাবি যখন একটা কাজ যেন না করিয়া বাড়ি ফিরি, কাজ করিতে হবে আমাকে দু তিনটা, তাহাই যেন বারে বারে মনে করি। মায়ের আদেশ মানিয়া আমি চলিলাম পোস্ট অফিসে, টাকা জমা করিবার জন্য দাঁড়াইলাম আমি পাশে। আমি নাকি বাচ্চা মেয়ে, হবে না আমার দ্বারা, তাই তো দিদিকে ঠেলিয়ে দিলাম, দাঁড়া রে এবার তুই দাঁড়া। সেখান থেকে বেরাবার পথে সুন্দর ফুল দেখতে পাই, ফুল ছিঁড়িলে দেখিয়ে ফেলবে লোকে, এই ভয়ে আমি সামনের দিকে এগিয়ে যাই। সামনে এগিয়ে গিয়ে আমি পিছনে বলি তু আয় আয়। সেই কথা শুনিয়ে আমার দিদি আমাকে লাথি দেখায়। তারপর আবার সাইকেলের পিছনে বসাইয়া যখন আমি সামনে এগিয়ে যাই, দিদি বলে দেখ তোর আত্মীয় আসিতেছে ভাই। আমি বলি ঠিকই বলছিস, এটা তো তুই আগের জন্মে ছিলি, এখন রূপ বদলাই ফেলিয়া মানুষ কি করে হইলি। আমার সাথে কথাই না পারিয়া দিদি থাকে চুপ, আমি চুপচাপ এগিয়ে চলি, খিদা লাগছে খুব। তারপর আর দেরি না করিয়া দোকানেতে যাই, সেখানে যাইয়া নানান রকম খাদ্য নিয়ে পালাইতে চাই। দোকানদার বলে জিনিস নিলা টাকা কই? তারপর আমি আমার দিদির দিকে তাকাইয়া বলি ওই তো আমার ব্যাংকের বই। সবকিছু নেওয়ার পরে আমার শরীরে আর সাইকেল চালানোর শক্তি নাই, তাই তো দিদিকে সাইকেল দিয়ে আমি পিছনে বসিবার জন্য যাই। সাইকেল থেকে নাই মা, দিদির আগে দৌড়ে দৌড়ে আমি বাড়ি যাই। চলো সবাইকে tata, bye bye. Like comment share কিন্তু চাই।